শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রাণা। ঠিক পরের অংশ। জয়রামবাটি যখন পৌঁছালেন তখন সন্ধে। মা কিন্তু সব দেখে শুনেও খুব প্রসন্নভাবে বললেন, বাবা, মুখে দেব বই কি? তুমি অত দূর থেকে বয়ে নিয়ে এসেছো, এত কষ্ট করে তৈরি করিয়েছ, আর একজন দূর দেশ থেকে কষ্ট করে পাঠিয়েছে, রাতে ঠাকুরকে দিয়ে মুখে দেব, তুমি এই জন্য চিন্তা করো না। উপস্থিত একজন সন্তানকে লক্ষ্য করে মা হাসি মুখে বললেন, ছেলেদের জন্য আমার কোনো নিয়মকানুন ঠিক থাকে না। অনুরূপ আর একটি ক্ষেত্রেও মা একবার বলেছিলেন, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি। নিরন্তর মায়ের অন্তরে তার জগৎজোড়া ছেলেদের কল্যাণ কামনা প্রবাহমান ছিল বলেই জন জনৈক চিকিৎসকের স্ত্রী যখন তার কাছে প্রার্থনা করলেন স্বামীর উপার্জনের উন্নতির জন্য, মা পড়লেন মা পারলেন না সেই প্রার্থনা পূরণ করতে। বললেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি, লোকের অসুখ হোক, কষ্ট পাক, তা আমি করতে পারবো না। সব ভালো থাকুক, জগতের মূল্যান, জগতের কল্যাণ হোক। নিত্য স্নানের পরেও তার মুখে উচ্চারিত হতো ওই প্রার্থনা, মা জগদম্বে, জগতের কল্যাণ করো। জয় মা।